আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় মুক্তির পথের দর্শকবৃন্দ, বনি ইসরায়েলের যুগে এক ছোট্ট গ্রামে বার্সিসা নামের এক মহান বুজুর্গ বসবাস করত। সে ছিল খুবই ধর্মপরায়ণ ও সৎ মানুষ। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জেহাদের জন্য যখন ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে জেহাদে যেতে চাইল না। কার কাছে রাখবো চিন্তা করতে লাগলো। গ্রামবাসী সকলেই বার্সিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত। আর বার্সিসা ছিল গ্রামের বিখ্যাত বুজুর্গ ব্যক্তি, আল্লাহ ভীরু ও ধার্মিক ব্যক্তি। তাই গ্রামের সবাই তাদেরকে বলল, তোমরা জেহাদে চলে যাও, তবে তোমার বোনকে নিরাপত্তার জন্য আমাদের এলাকার মহান চরিত্রবান ব্যক্তি, মহান বুজুর্গ বার্সিসার কাছে রেখে যাও। তো তারা বার্সিসার কাছে চলে গেল। যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানা চাই। কারণ সে আশঙ্কা করছিল সে হয়তোবা গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতে আসলো। চালাক শয়তান জানত বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? তুমি যদি ভালো মানুষ হয়ে তার বোনটাকে তোমার কাছে না রাখো, তাহলে মন্দ মানুষের কাছে যদি তার বোনটাকে রেখে দেয়, তাহলে তো তোমার এই সিদ্ধান্তের কারণে তার বোনের সতীত্ব নষ্ট হয়ে যাবে। বার্সিসা বুঝতে পারেনি যে এটাও হলো শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে বার্সিসা মেয়েটিকে সাহায্য করতে রাজি হয়ে গেল। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি এসে নিজে খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটিকে খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না। তুমি যদি মেয়েটির ঘরের সামনেই খাবারটা রেখে আসো, তাহলে মেয়েটি খুবই পর্দা পালন করতে পারবে। বার্সিসা রাজি হয়ে গেল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতেই দেখত না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। এক পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হয়ে গেল। এক সময় তারা প্রেমে আসক্ত হয়ে গেল, যার ফলে বিবেকশূন্য অবস্থায় একে অপরকে জড়িয়ে ধরল এবং ব্যভিচারে লিপ্ত হয়ে পড়ল। ফলে মেয়েটি গর্ভবতী হয়ে গেল। নাউজুবিল্লাহ। একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান ওই বুজুর্গ বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তুমি একজন বুজুর্গ মহান ব্যক্তি হয়ে এমন একটি নির্লজ্জ কাজ করতে পারো? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইয়েরা ফিরে এসে তোমাকে খুন করে ফেলবে, তোমার বদনাম হয়ে যাবে। বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতেই পুঁতে ফেললো। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে এটা ওই নারী কাউকে বলবে না? এটা কখনো নয়, সেই নারী তো সবাইকে বলে দিবে, তখন তোমার কি হবে? তখন বার্সিসা মেয়েটিকেও খুন করে ফেললো, তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। মেয়েটির ভাইরা যখন যুদ্ধ থেকে ফিরে আসলো তখন তারা ওই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে তাদের বোনকে তালাশ করলো। বুজুর্গ ব্যক্তি তাদেরকে বলল, তোমাদের বোন অসুস্থ হয়েছিল, ফলে তোমাদের বোন মৃত্যুবরণ করেছে, এবং একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরেই তাকে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথায় বিশ্বাস করলো এবং তারা বাড়িতে ফিরে গেল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে দর্শন করেছে, ফলে সে গর্ভবতী হয়েছিল এবং তার বাচ্চা সহ তোমার বোনকে হত্যা করেছে, এবং প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে ঘুরে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় গিয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল, দেখলো সেই কবরে কিছুই নেই। এরপর যেই ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোন এবং বাচ্চার লাশের কঙ্কাল পেয়ে গেল। তারা বার্সিসাকে ধরল এবং তাকে বাধ্য করলো আসল ঘটনা কি হয়েছে। তারপর যখন সত্য ঘটনা জানতে পারল তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তো ঘটনা শুনে অবাক হয়ে গেল, এমন একটি মহান ব্যক্তি, মহা বুজুর্গ ব্যক্তি কিভাবে এ নির্লজ্জ কাজ করতে পারে? তাই রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান আবার আসলো। এবার ওয়াসওয়াসা না দিয়ে সরাসরি মানুষের রূপ নিয়ে আসলো। এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার বুদ্ধিতে হয়নি, আমিই করেছি, আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি। যদি তুমি আমার কথা মেনে চলো তাহলে তুমি বাঁচতে পারবে। এবার বার্সিসা বলল, বলো আমাকে কি করতে হবে, তবু আমি মৃত্যু থেকে বাঁচতে চাই। শয়তান বলল, তাহলে আমাকে সেজদা করো, আমি তোমাকে যেভাবেই হোক রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা একটি ঘরে প্রবেশ করে শয়তানের পায়ে সেজদা করলো এবং তৎক্ষণাৎ সে কাফের হয়ে গেল। সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমাকে মুক্ত করে দিলাম, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্ব জগতের প্রতিপালক, সুতরাং এখন তুমি তোমার জীবন দেখো, আমি তোমার থেকে বিদায় নিলাম। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরোচ্ছেদ করা হলো। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, কিয়ামতের দিন যখন বার্সিসাকে জীবিত করা হবে তখন সে শয়তানকে সেজদা করতে করতে উঠতে থাকবে। দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধু বেশে, ভালো ভালো কথা বলতে বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু।
এজন্য আল্লাহ তাআলা বলেন, শয়তানের দৃষ্টান্ত হলো সে মানুষকে বলে কুফরি করো, অতঃপর সে যখন কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিন্নাসি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আমি আমার পর লোকদের মাঝে পুরুষদের জন্য মেয়েদের চেয়েও ক্ষতিকর আর কোনো ফিতনা রেখে যাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফা ইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। অতএব হে মানুষ, তোমরা দুনিয়ার ধোঁকা থেকে বাঁচো এবং নারীর ফিতনা থেকে বাঁচো, কারণ বনি ইসরাঈলের সর্বপ্রথম ফিতনা নারীকে কেন্দ্র করেই হয়েছিল। এজন্য নারী পুরুষ নির্জন কক্ষে অবস্থান করার পরিণতি খুবই ভয়াবহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন ওয়া লা তুসাফিরান্না ইমরাআতুন ইল্লা ওয়া মাআহা মাহরাম। কোনো পুরুষ পরনারীর সাথে নির্জনতা অবলম্বন করবে না এবং মাহরাম বিবাহ নিষিদ্ধ পুরুষ সঙ্গে ব্যতি রেখে পরনারীর সঙ্গে যেন কেউ সফর না করে। সুতরাং শয়তান মানুষকে ক্রমান্বয়ে ছোট থেকে বড় পাপের দিকে ধাবিত করে। এটা শয়তানের একটা কূটকৌশল। আর তাই তো আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। হে ইমানদারগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যে কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তখন তো শয়তান নির্লজ্জতা ও মন্দ কাজেরই আদেশ করবে। মনে রাখতে হবে, ধর্মপরায়ণ ও সৎ মানুষও শয়তানের কুমন্ত্রণা ও ষড়যন্ত্র থেকে নিরাপদ নয়। সে বিভিন্ন কৌশলে মানুষকে পথভ্রষ্ট করে, নেক সুরতে শয়তান ধোঁকা দেয়, এমনকি চারিত্রিক স্খলন ঘটিয়ে অবশেষে ঈমান থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। এটি হলো শয়তানের প্রথম চ্যালেঞ্জ মানবজাতির প্রতি। আল্লাহ তাআলা বলেন, ইবলিস বলেছে, হে আল্লাহ, আপনার ক্ষমতা সম্মানের কসম, অবশ্যই আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব, তবে তাদের মধ্যে আপনার একনিষ্ঠ বান্দা যারা, তাদেরকে পারবো না। এজন্য সর্বদা শয়তানের কুমন্ত্রণার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পাশাপাশি সতর্কতা অবলম্বন করা মুমিনের জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা বলেছেন, আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা কখনো তোমাকে প্ররোচিত করে, ফাস্তাইজ বিল্লাহ, তাহলে তুমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা। মোট কথা, বার্সিসার ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বযুগে ঘটে যাওয়া একটি প্রসিদ্ধ ঘটনা, কিন্তু এই ঘটনা শিক্ষণীয় হওয়ায় তা অনেক আলেমগণ তাদের বহু কিতাবে বর্ণনা করেছেন। আর সত্যি এর মধ্যে আমাদের জন্য রয়েছে অনেক বড় শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা এবং সব ধরনের ফিতনা ফাসাদ, বিশেষ করে নারী ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।